ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব একটা জ্বর ব্যথার সিরাপ নিয়ে। এটা প্রস্তুত করে থাকে আদ্দিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ফিভা সিরাপটার কোম্পানি নির্ধারিত খুচরা বাজার মূল্য হলো পঁয়ত্রিশ টাকা। এই ফিভা সিরাপের জেনেরিক নেম হলো প্যারাসিটামল। এরপরে জেনে নেই এই ফিভা সিরাপটা আপনি কেন খাওয়াবেন, এটা কী কী কাজ করে। এটি জ্বর, ব্যথা এবং বাবুদের টিকা দেওয়ার পরে যে জ্বর বা ব্যথা হয় সেটা উপশমে এটি আপনি সেবন করাতে পারেন। এরপর জেনে নিই এটা সেবন মাত্রা এক বছরের বয়সের জন্য আপনি এক চামচ করে দৈনিক তিন থেকে চারবার সেবন করাতে পারেন। বয়স যদি এর চেয়ে বেশি বা কম হয় সেক্ষেত্রে ডাক্তার আপনাকে যে অনুযায়ী পরামর্শ দেয়, যেভাবে ডোজ নির্ধারণ করে দেয় সেভাবে সেবন করাবেন। এটি যেহেতু প্যারাসিটামল তাই এটি সুসহনীয়। এই ফিভা সিরাপটায় তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। যে কোনো ওষুধ সেবন করাতে চাইলে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করাবেন। খেয়াল খুশি ইচ্ছে মতো নয়। আল্লাহ হাফেজ।